মেলা মানেই নাগরদোলা, মেলা মানেই হইচই। আপনারা দেখছেন নাগরদোলায় দোল খাচ্ছে সবাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কালীগঞ্জ গাজীপুর। এখানে বসছে পৌষ মেলা, এটি চলবে পনেরো দিন ব্যাপী। আজকে আপনাদের সামনে এই মেলার কিছু চিত্র তুলে ধরবো, আমার সাথেই থাকুন।
আপনারা দেখছেন শীতলক্ষ্যা নদী, আর এই নদীর তীরেই কালীগঞ্জ বসেছে পৌষ মেলা।
আপনারা দেখছেন প্রচুর লোকজন মেলায় কেনাকাটার জন্য আসছে, অনেক ভিড়। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, লোকজন মেলায় চলে আসছেন।
এটি কত করে? একশো টাকা দিতেন না? একশো টাকা দেন।
এখানে দেখছেন মাটির জিনিসপত্র বেচা কিনা হচ্ছে, মাটির তৈরি বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্র। কি কেনাকাটা হইলো?
এই মাত্র আসছি।
আচ্ছা, কোনো কিছু কেনার ইয়ে আছে না ঘুরতে? কি?
অনেক কিছু আছে, দেখি তার।
মেলায় এসেছি, মেলায় এসে তীর কিনেছি, তারপর মাটি কিনেছি।
দেখি আপনারা দেখছেন আহ ক্রেতা বিক্রেতায় মুখরিত পৌষ মেলা কালীগঞ্জের।
এই মেলাতে কালীগঞ্জ আজকে দীর্ঘ ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় অনেক মানুষের খেলাপাতি, অনেক আনন্দের জায়গা। আর এই মেলাটা এক এক মাস যাবত এটা চলে মেলাটা। তো মেলায় আপনাদের বাচ্চাদের এবং বড়দের সবার খুশি মতো যার যার পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে পারে।
কবে শুরু হয়েছে, কতদিন চলবে?
পনেরো দিন ইয়া পরশুতে চালু হয়েছে, এই পনেরো দিন থাকবে।
এটা কত বছর যাবত এই মেলা হয়?
আচ্ছা, তিন বছর ধরে।
তিন বছর যাবত। পৌষের শেষের দিন থেকে শুরু করে মাঘ মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে এই পৌষ মেলা।
দেখতে পাচ্ছেন কেনাকাটার প্রচুর ভিড়, ক্রেতা বিক্রেতার সমাগম।
কিনলাম, কিছু কিনি না, মাত্র আসলাম আসলাম বাচ্চাদের নিয়ে ঘুরতে।
সাথে আর কে আসছে?
এই যে আমার দুই মেয়ে,
দুই মেয়ে নিয়ে আসছেন মেলায়।
দুই মেয়ে নিয়ে ঘুরতে আসলাম একটু।
টাকা জমে এসেছি সবাই বন্ধুরা মিলে। এখানে এখন মেলাতে ঘুরতে এসেছি, সবাই মজা করবো, ভালোভাবে থাকবো।
আপনারা দেখছেন কালীগঞ্জ পৌষ মেলা। দেখতে পাচ্ছেন অনেক মানুষ মেলায় আসছে, ঘুরছেন, কেনাকাটা করছেন। খুবই সুন্দর দৃশ্য। গ্রামীণ মেলাগুলো এরকম খুব জমজমাট হয়। দেখছেন বাচ্চাদের জন্য কেনাকাটা করে যাচ্ছেন মেলা থেকে। কি কিনলা মেলা থেকে? গরু আর গাড়ি।
কি হয়েছে? না ভাই, কি
কি কি কেনাকাটা করলেন মেলায় এসে?
ফ্যান কিনলাম, প্রচুর দাম, এসব দামে চলবে না, আর আসবো না।
আপনারা দেখছেন কালীগঞ্জের পৌষ মেলা। দেখছেন আপনারা মেলায় এসে খাবারের দোকানে সবাই ভিড়, মিষ্টির দোকানে কেনাকাটা চলছে।
যা যা যা।
এই পাশটায় দেখছেন বিভিন্ন মিষ্টির দোকান, এখানে জিলাপি ভাজা হচ্ছে, লোকজন কেনাকাটায় ব্যস্ত। মেলা মানেই নাগরদোলা, মেলা মানেই হইচই। আপনারা দেখছেন নাগরদোলায় দোল খাচ্ছে সবাই। আপনারা দেখছেন নৌকায় দোল খাচ্ছে সবাই। কালীগঞ্জ পৌষ মেলায় এসে আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে ঘুরে আসতে পারবেন স্পিড বোর্ডে। কালীগঞ্জ পৌষ মেলায় আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে স্পিড বোটে চড়ে ঘুরে আসতে পারবেন।
ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।